সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে আমি অলকা, আমার এই জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে ছোট্ট একটি চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটি শুরু করলাম। এটা ছিল শিবরাত্রির জল ঢালা। তার মানে কি হয়েছে বলো তো, ফোনটা একটু খারাপ ছিল, ভিডিওগুলো ভালোভাবে এডিট করতে পারছিলাম না, আর এই ভিডিওটা খুঁজেও পাচ্ছিলাম না, তো তাই আর কি দেরি হয়ে গেল একটু দিতে। আশা করব তোমরা আমার ভিডিওটা জুড়ে থাকবে। সবাইকে ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। তো এইদিকে দেখো অনেকে এসছে জল ঢালতে, তো সবাই জল ঢালা হলে তারপরে গিয়ে আমি ঢালবো। আর এদিকে তো বক্স বাজছিল, তোমাদের সঙ্গে যে কিছু কথা বলবো তার কোনো উপায় ছিল না, কারণ ওখানে বক্সের আওয়াজ গেলেই কপিরাইট আসবে। এমনিতেই অনেক কপিরাইট খেয়েছি ভিডিওতে, এখন আর নতুন করে কপিরাইট খাওয়ার কোনো ইচ্ছা নেই। তো এখানে দেখো বাবার মাথায় জল ঢালতে ঢালতে বেল আর মোমবাতি অনেক ধরিয়েছে, তো নিভে যাচ্ছে, হালকা হাওয়া বইছে, তাই আমিও আমার মোমবাতিটা যে নিয়েছি ওটা ধরিয়ে দিয়ে আমি এখন ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে তারপর জল ঢালবো। তো এটা কিন্তু আমাদের বাড়ির সামনেই, বেশি একটা দূরে না, তো ওই কারণেই আমি এখনও যেহেতু শিব চতুর্দশী রয়েছে তাই ভাবলাম জলটা ঢালি। আর প্রথম দিকে ভাবছিলাম জল ঢালবো না, তারপরেও মনটাও মানছিল না, তাই আর কি জল ঢালতে চলে এলাম। আজকের ভিডিওতে যারা নতুন রয়েছো তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আমিও ভীষণভাবে দুঃখিত, কারণ ভিডিওটা অনেক দিন পরে দিচ্ছি। কারণ কি বলতো, বললাম না যে আমার ফোনটায় কি একটা প্রবলেম হচ্ছিল, তাই আর কি ভিডিওটা খুঁজে পাইনি। তারপর অবশেষে খুঁজে পেয়ে ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি আমার এই মানে কিছু মুহূর্ত। তো আমি এদিকে জল ঢেলে চলে এসেছি বাড়ি। আর বাবুসোনা দেখো প্রসাদ নিয়ে এসেছি ওর জন্য, তো ওকে প্রসাদটুকু দিয়ে দিলাম। আর এখন বাড়িঘর লেপে টেপে গেছিলাম, তো মনটা কিন্তু বেশ ভালো লাগে। আর এখন কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম ওখান থেকে যে ভোগের খিচুড়ি প্রসাদটা দিয়েছে, অনেকটা প্রসাদ দিয়েছে, তো ওই প্রসাদটাই আমি এখন খেয়ে নেব। তো চলো, ওখানে তো গান বাজছিল, তার তালে তালে কিন্তু ভীষণ নাচতে ইচ্ছে করছিল। তো এই ভিডিওটা তার দুদিন পরে, তো ফাইনালি রেডি হয়ে গেছি জল্পেশ মেলায় যাওয়ার জন্যে। তো চলো, এইটার কিন্তু শর্ট ভিডিও দিতে দিয়েছিলাম তোমাদের সঙ্গে, আর এখন বড় ভিডিওটা একটু একটু করে শেয়ার করব। তো দেখো রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি একসঙ্গে মেলায়। তো মেলায় গিয়ে কি হচ্ছে না হচ্ছে, কি কিনবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। তো এদিকে দেখো সবাই মিলে অবশেষে টোটোতে বসে পড়েছি। তো এই কাকিমাটাদের সঙ্গে দেখা হলো রাস্তায়, তো ওদের সঙ্গেই যাচ্ছি আমাদের বাড়ির পাশে। তো সবাই মিলে একসাথে যাওয়ার আনন্দটা কিন্তু অনেকটাই আলাদা। আর এদিকে দেখো জল্পেশ মেলায় চলেও এসেছি, আর এদিকে মন্দিরে ঢুকছিলাম, তো ওই দৃশ্যটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এখানে দেখো মানে ফোঁটা দিয়ে দিচ্ছে সবাইকে, তো এখানে আমাকেও দিয়ে দিচ্ছিল, তো ভীষণ ভালোভাবেই দিচ্ছিল ফোঁটাগুলো। আর দেখো অবশেষে তোমাদের দাদাভাই খুচরা দশ টাকা ছিল সেটাই দিচ্ছিল, আর উনি সেই দশ টাকা নেবে না, বলছে তিরিশ টাকা দিতে। তো আমি বললাম এখন দশ টাকাই রাখো। তো দশ টাকা করে দিতে গেলেও কিন্তু অনেককেই দিতে হবে, তাই না? তো এটা কিন্তু ওই অপোজিট সাইডের যে গেটটা রয়েছে, ওই গেটের সামনে যে দুটো মহাকাল ঠাকুর রয়েছে সেই পাশ থেকে ঢুকে। আর এখানে দেখো ভোলানাথ রয়েছে। আর মন্দিরটা কিন্তু অনেকটা সুন্দর আর বেশ বড়। তোমরা যারা এসছো তোমরা তো জানোই যে কতটা সুন্দর মন্দিরটা। আর এটা কিন্তু জাগৃত মন্দির জানো, যার যা মানত থাকে এখানে মানত করলে, আমি তো ফল পেয়েছি, তাই আমার কাছে মনে হয় এখানে ফল পাওয়া যায়।
তো এখানে দেখো কালী ঠাকুর সেজেছে, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এরকম অনেক মূর্তি অনেক রকম সেজেছে সবাই। আর এখানে অনেক গরিব বা আমাদের থেকে অনেক কষ্টে হাত পা নাড়াতে পারে না, এরকম দেখলে না ভীষণ খারাপ লাগে জানো। তো নুপুরকে বললাম কিছু দিতে, তো যাক আমাদের তো তেমন সামর্থ্য নেই যে সবাইকে দেব, তো আমাদের কাছে ওই দু চার পাঁচ টাকা যাই আছে সবাইকে দু চার টাকা করে দিয়ে দিয়ে যাচ্ছি আর কি। দান করাটা তো ভালো, কিন্তু জানি তো না দিতে পারলে কি করব, তাই না?
মানব শরীরের কয়েকটি রোগ ব্যাধি, যেমন গ্যাস অম্বলের দোষ, অম্বলের ব্যথা, ধাতু দুর্বলতা, বিভিন্ন রকমের চোট আঘাত বা বাতের ব্যথায় এই আংটি উপকার করে।
তো এখানে দেখো গাছগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, তো এটা জলে ভিজিয়ে রাখলে নাকি অনেক বড় হয়ে যায়। তো এই গাছগুলোই কিনছিল, আমাদের কিন্তু বাড়িতে এনে গাছগুলোকে ফেলে দিতে লাগছে, কারণ একদমই তাজা হয়নি।
এক থেকে নব্বই দিনে উপকার হয়। গ্রহ দশায় যারা দুঃখ কষ্টের মধ্যে রয়েছেন, যেমন পুত্রকন্যা অবাধ্য, ব্যবসায় মন্দা, গুপ্ত শত্রু।
তো ওই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এখানে দেখো আংটি, মানে মেলাতে দেখা যায় বিভিন্ন রকমের জিনিস আর অনেকের সঙ্গে দেখা হয়, তাই না?
কোনোটা বিশ টাকা হয়, হাটে বিশ টাকা সে তেল পড়বে না বুঝলা, তেল
আর এই দেখো সেই বাঁশের ব্রিজটা, আর দূর থেকে দেখো কত সুন্দর লাগছে।
ফুটা হয় তেমন।
আর এখানকার পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর। তো তোমাদের সঙ্গে একটু একটু করে সমস্তটা শেয়ার করলাম। তো এখানে দেখো তোমাদের দাদাভাই একটা দোকানে ঢুকেছে, ওখান থেকে নেবে বাতি। মানে মেলাতে এসে লোক কত কিছু নেয়, আর ওরা নেবে বাতি। আর এই দেখো ব্রিজটা পার হচ্ছি বাসের, আমার মেয়ে তো ভীষণ খুশি, হেঁটে হেঁটে পার হচ্ছে। আর বাবু সোনা ধরেছে ওর বাবাকে, ওর বাবার কোল ছাড়া আমার কোলে যেন আসতেই চাচ্ছে না, তো শুধুমাত্র ওর বাবার কোলেই রয়েছে। তো এখানে চলো দেখো অনেক রকমের জিনিস বিক্রি হচ্ছে, চশমা, ব্যাগ, মানে ভ্যারাইটিস। মেলায় আসলে এটাই একটা আনন্দ, সমস্ত রকমের জিনিসগুলো মেলাতে পাওয়া যায়। তো এখানে বাবুসোনা বলছে একটা ঢোল কিনবে, তো বললাম যে কিনে দেব। তো জানো এই ছোট্ট ঢোলগুলোর দাম সাড়ে তিনশো চারশো এরকম চাচ্ছে আর কি। তো অত টাকা দিয়ে জিনিসটা কিনবো, বাড়িতে গিয়েই তো পড়েই থাকবে। তো তবু আর কি বাচ্চা মানুষ একটা জিনিস আবদার করেছে, দিতে হয়, তাই না? তো এই কারণেই আর কি আর একটু কম কোথায় পাওয়া যাবে সেটাই খুঁজছিলাম। আর এটা কি বলতো বন্ধুরা, এটা হলো সাম আর সাম বলে আর কি। তো এটা দিয়ে আমরা কাজ করতে পারি না, যদিও ঢেকির কাজটাই ভালো পারি।
সোনামণি একটু সামনে এগিয়ে আসবেন, যারা টিকিট গুলো কাটবেন পুরস্কার জিতে নেবেন, নিজের ভাগ্যকে পরীক্ষা করবেন দশ টাকার বিনিময়ে।
আর এখানে দেখো লটারি বিক্রি হচ্ছে। তো আশায় কিন্তু অনেক লোকই লটারি কাটে, তবে কার ভাগ্যে লটারি লাগবে সেটা বলা মুশকিল।
একটু সামনে এগিয়ে আসবেন, চলে গেলে আর পাবেন না, মেলাও বেশি দিন নেই, মাত্র কয়েকটা দিন, তারপরে চলে যাবো অন্য কোথাও, ওই দিকে দেখাবেন।
কিন্তু এখানে অনেকটা টাইম থাকার পরেও কারোরই কোনো লটারি লাগেনি। আর এখন চলে এসেছি একটা লোহার দোকানে। এই লোহার দোকান থেকে নিয়েছি একটা রুটি তাওয়া। তোমরা তো অবশ্যই দেখতে পারবে, রোজ যারা আমার ব্লগগুলো দেখবে, আমি বাড়ি নিয়ে রুটি করব তখনই তোমরা দেখবে। আর মেলা থেকে তেমন কিছু নিইনি, এক্সট্রা করে কোনো রকম ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়েছি শুধু একটা ওই রুটি ভাজার তাওয়া, আর নিয়েছি বাবুসোনার জন্য একটা ঢোল। আর অবশেষে খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। তো মেলায় কিন্তু অনেক রকম জিনিসই খাওয়ার পাওয়া যায়। আর এখানে তোমাদের দাদাভাই ওরা ঢুকেছে একটা চশমার দোকানে। চশমা, বেল্ট, মানে ছেলেদের ভ্যারাইটিস জিনিস পাওয়া যাচ্ছে। তো এখানে দেখো লেডিস ব্যাগ সমস্ত কিছুই কিন্তু বিক্রি হচ্ছে। তবে মেলা থেকে নিয়ে অনেকবার ঠকে গেছি, তাই আর মেলা থেকে নেব না। মাটির জিনিসগুলো পছন্দ হচ্ছে ঠিকই, কিন্তু নিয়ে যেতে গেলে এত দূর ভেঙে যাবে, তাই আর কি নেব না। তো এখানে এসে দেখো অনেকে রান্না করে পিকনিকের মতো খাচ্ছে আর কি। তো কত মাটির জিনিস, কত মানে অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। তো কিনতে গেলে তো অনেক জিনিসই নিতে হয়, তবে এত জিনিস এত টাকা কোথায় পাবো। আর অবশেষে দেখো এই বাবুসোনা এই যেই বেলুনের মতন পুতুলগুলো পছন্দ করেছে। এগুলো কিন্তু হাওয়া বেরিয়ে গেলেই একদম নষ্ট হয়ে যাবে, তবু আর কি যেহেতু দেখেছে একবার চোখে নিতেই হবে। তো আমাদের একটা নেওয়া হলো, আর ওই এখানে একটা ভাই আছে, ওই ভাইটা একটা নিয়েছে। তো সবাই মিলেই এখন লাস্টে খাচ্ছি চিংড়ির চপ। তো এইখানকার বিখ্যাত নাকি চিংড়ির চপ। তো সবাই মিলে চিংড়ির চপটা খেয়ে এখন চলে যাব বাড়িতে, বাড়ির জন্য কিছু কেনাকাটা করে। আবারও সেই টোটোতে উঠে পড়েছি, এখন একদম বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখা হবে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই।